পুতুল নাচের পুতুল রাতের অন্ধকারে। দেখুন, কোথায় যাই, কেন যাই, কি করি, সেসব প্রশ্নের উত্তর আমি আপনাকে এখন দিতে পারবো না। দেবো, আপনাকে আমি সব প্রশ্নের উত্তর দেবো।
সমৃদ্ধ তোমরা এক একটা মানুষ হচ্ছে ভগবান, আর তোমাদের বিবেকগুলো সব এক একটা শয়তান। কি বলছিস তুই? তা না হলে তা না হলে নিজের ছেলেকে এইভাবে বিক্রি করতে তোমার কেন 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 তুমি আমার জীবনটাকে?
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিও তোমাদের স্বাগতম। তো আজকে হচ্ছে দক্ষিণবঙ্গ যাত্রা উৎসব আমি দেখতে চলে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে চোদ্দোই ডিসেম্বর, মানে আজকে হচ্ছে রবিবার। আজকে চতুর্থ দিনে যাত্রা ছিল মানুষ ভগবান বিবেক শয়তান। সেই যাত্রা তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখতে থাকো দক্ষিণবঙ্গ যাত্রা উৎসব এবছরে যাত্রাপালা মানুষ ভগবান বিবেক শয়তান। যাত্রাটা কেমন হচ্ছে তোমরা এক ঝলক দেখে নাও। তো বন্ধুরা, আমরা তিন বন্ধু মিলে চলে যাই দক্ষিণবঙ্গ যাত্রা উৎসব দেখতে, মানুষ ভগবান বিবেক শয়তান। তো আমি ভিতরে ঢুকে তো অবাক, এত লোক, এত লোক সে বলার বাইরে। এত লোক বসে যাত্রা দেখছে, এত যাত্রা প্রেমিক আছে, সত্যি দেখে মনটা ভরে গেল। এখনো মানুষ যাত্রাকে ভালোবাসে, তাই তো এত লোকজন, এত উৎসব, এত আয়োজন, তো সবই তো আমাদেরই জন্য। সত্যি এত লোক দেখে আমি অবাক, খুব সুন্দর লাগলো। এবার যাত্রাটা কেমন হচ্ছে তোমরা একটু শুনে নাও।
এই রহস্য খুঁজতে খুঁজতে আমার জীবন থেকে হারিয়ে গেছে ভালোবাসা। তাই তো তাই তো মদকে মুছে ফেলতে চাই মনের জ্বালা যন্ত্রণা, মন থেকে হারিয়ে ফেলতে চাই প্রেম প্রীতি ভালোবাসা।
ভাই, এ ভাই, এ ভাই তোর এই তো অধপতন রে। তুই তুই মদকে ঘরে ঢুকেছিস?
আরে কেন ঢুকবো না, কেন ঢুকবো না? তোমরা তোমরা জোর করে যার সাথে আমার বিয়ে দিয়েছ, সে তো বলছে সে তো বলছে এই বাড়ি থেকে চলে যাওয়ার আগে সে হিসেব নিয়ে যাবে। হিসেব?
হিসেব?
হ্যাঁ।
কিসের হিসেব?
কেন? আমার বিয়েতে নেওয়া বরপণ হিসাবে এক লাখ টাকার হিসেব।
কে কে বলেছে বল তোকে এসব কথা? কে বলেছে?
আরে আরে তোমাদের ওই আদরের ছোট বৌমা টিনা চৌধুরী।
ছোট খোকা, তুই মদ খাচ্ছিস?
কে কে আমাকে এইভাবে শাসন করছো?
আমি তোর বাবা। বাবা? আমার তো কোনো বাবা নেই।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এভাবে মদ খেয়ে?
তারপর তোমরা ওখান থেকে বেরিয়ে আসলে তোমরা দেখতে পাবে আশেপাশে ছোট করে একটু দোকানদানি বসেছে খাবার জন্য। তোমরা ওইখানে এসে খেতেও পারো, ওখানেও তোমরা মুখরোচক সব খাবার পেয়ে যাবে। তো তোমরা দেখতে পারো এবং যাত্রা তোমরা দেখে আসতে পারো। এই যাত্রা চলবে কুড়ি ডিসেম্বর পর্যন্ত, এই দক্ষিণবঙ্গে যাত্রা উৎসব চলবে। কালকে পঞ্চম দিন, কালকে যাত্রা আছে বিদায়বেলা সিঁদুরদান, কালকে সোমবার এই যাত্রাটা আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার কোন নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর তোমরা কারা কারা যাত্রা ভালোবাসো সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা দক্ষিণবঙ্গে যাত্রা উৎসব দেখে আসতে পারো, কুড়ি ডিসেম্বর পর্যন্ত চলবে। কালকে যাত্রা হচ্ছে বিদায়বেলা সিঁদুরদান, তো তোমরা কালকে দক্ষিণবঙ্গে যাত্রা উৎসব দেখে আসতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।